বিশ্ব পরিবেশ দিবস জলবায়ু পরিবর্তন মানুষের জীবন ও স্বাস্থ্যকে বিভিন্নভাবে প্রভাবিত করে নিরাপদ পানীয় জল বিশুদ্ধ বাতাস পুষ্টিকর খাবারে সরবরাহ এবং বসবাসের জন্য নিরাপদ স্থান কিছুই ঝুঁকির মধ্যে রয়েছে এবং এটি বিশ্বব্যাপী শান্তি ক্ষেত্রে কয়েক দশকের অগ্রগতিকে ক্ষতিগ্রস্ত করতে পারে তাই আমাদের সচেতন হতে হবে সুরক্ষিত যদি না করতে পারি তাহলে ধীরে ধীরে গুরুতর প্রভাব ফেলতে পারে যেমন আশ্রয়ের জন্য জায়গার অভাব বন উজার বৈশ্বিক তাপমাত্রা বৃদ্ধি বাতাসের মান খারাপ প্রজাতির বিরুদ্ধি প্রকৃতির সুযোগ তাই আমাদের গাছ লাগাতে হবে সমাজকে সুস্থ থাকলে আমরা সকলেই সুস্থ থাকবো আজ বিশ্ব পরিবেশ দিবস দু হাজার পঁচিশের মূল আহ্বান প্লাস্টিক দূষণের অবসান বা বেস্ট প্লাস্টিক নামেও প্রচারিত হয় বিশ্ব পরিবেশ দিবসে প্রত্যেক বছর আলাদা আলাদা থিম মানুষের কাছেই তুলে আনা হয় বিশ্ব পরিবেশ দিবস দু হাজার উনিশের থিম বায়ু দূষণ রোধ করুন বিশ্ব পরিবেশ দিবসে দু হাজার উনত্রিশ থিম প্রকৃতির জন্য সময় দু হাজার একুশ সালে থিম প্রজন্ম পুনরুদ্ধার বাস্তুতন্ত্র পুনরুদ্ধার হাজার থিম একমাত্র পৃথিবী দু হাজার থিম প্লাস্টিক দূষণের সমাধান দু হাজার চব্বিশের থিম ভূমি পুনরুদ্ধার মরুকরণ এবং খরা সহনশীলতা হলদিয়া পৌরসভার উদ্যোগে দুদিনের পরিবেশ দিবসকে কেন্দ্র করে বিভিন্ন অনুষ্ঠান অনুষ্ঠিত হয় স্কুলের ছাত্রছাত্রীদের বিজ্ঞান মডেল প্রতিযোগিতা এবং অঙ্কন প্রতিযোগিতা পৌর কর্তৃপক্ষ জানিয়েছেন ন্যাশনাল ক্লিন এয়ার প্রোগ্রাম ইন ক্যাপ কর্মসূচিতে হলদিয়া পৌরসভা এলাকার কয়েক কোটি টাকা খরচ করে একাধিক পরিবেশ বান্ধব এবং দূষণ নিয়ন্ত্রণের প্রকল্প কার্যকরী হয়েছে যেমন অফিসের ছাদে রুপটপ সোলার সিস্টেম জনবহুল এলাকায় দূষণ ঠেকাতে বাগান তৈরি নদীর তীরে গ্রিন বেল্ট করতে ম্যানগ্রোভ ফরেস্ট রাস্তা করা কমাতে কুয়াশা কামানের মতো একাধিক প্রকল্প কার্যকর হয়েছে পৌরসভায় এগুলি সম্পর্কে আগ্রহ তৈরি করতে দুদিন ধরে ছবি আঁকা প্রতিযোগিতা এবং বিজ্ঞান মডেল প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় উপস্থিত ছিলেন হলদিয়া মহকুমা শাসক তথা পৌর প্রশাসক সুপ্রভাত চট্টোপাধ্যায় ছিলেন পৌরসভার এক্সিকিউটিভ অফিসার জোলফিকার আলী বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং পরিবেশ দপ্তরের আধিকারিকরা জানালেন ন্যাশনাল ক্লিন এয়ার প্রোগ্রাম হলদিয়া পৌরসভা ইনচার্জ জুনেজুর রহমান every absurd choices. So today, I am a 12th grader, representing d.a Public School, Haldia, would like to speak on the topic, Ending Plastic Pollution. Imagine your life slowly being tempted by an invisible enemy. Frightening, isn't it? But yes, today we stand at a very critical juncture where we have to face this grim real reality. Plastics, once hailed to be the miracle material for its durability, has now become the greatest threat to both the environment as well as the human civilization. Because it does not decompose, rather, it Our planet. But what makes it more tragic is our everyday choices. Yes, often unconsciously made, but yet contributes the most to this devastating reality. We all agree plastic pollution didn't happen overnight, and solving it won't be easy. Though recycling Important. We now need a paradigm shift in the level of policy framing and its execution. Since we all are equally appalled by this devastating reality, the responsibility doesn't lie solely with the government, NGOs, or even the municipalities. The fight starts with us. Like, we can rethink how we celebrate. We can opt for more sustainable options for both decoration and food packaging instead of plastic banners, plastic balloons, plastic food wraps, and even plastic water bottles. Our focus should be also on proper waste segregation at the source itself rather than dumping them mindlessly. It is not about doing less, rather, it's about doing it in a more sustainable way. Very well quoted by Robert Schwann that the greatest threat to our planet, I would repeat, the greatest threat to our planet is the belief that someone else will save it. And it's high time we pause, reflect, and act, because our every choice leaves footprint. And our convenience today is silently costing the earth its tomorrow. So let us deeply and collectively commit to the vision of beating plastic pollution and let the natural world thrive. Thank you and have a nice day ahead. পাঁচশো বছর সুতরাং পৃথিবীতে এখনো পর্যন্ত যতগুলি প্লাস্টিক তৈরি হয়েছে সেগুলি সকলেই এখনো জীবিত আচ্ছা আমরা যে প্লাস্টিকের বোতলে জল খাচ্ছি কখন ভেবে দেখেছেন যে প্লাস্টিকের বোতলে জল আমাদের কতটা ক্ষতি করছে আসলে আমরা বিষ পান করছি কেন জানে এই প্লাস্টিকের বোতলে জল রাখতে রাখতে তার ন্যানো মলিকিউলে পরিণত হয় যা আমাদের শরীরের হরমোনের ভারসাম্যতাকে নষ্ট করে দেয় টেস্টোস্টেরন হরমোন অ্যানালগ হিসেবে কাজ করে এই ন্যানো মলিকিউল আপনি কি জানেন শুধুমাত্র মানুষের এই প্লাস্টিক সীমিত নেই পশু ক্ষতি করছে এই প্লাস্টিক আমরা তো সমুদ্রে বা নানান জায়গায় প্লাস্টিক যত্রতত্র ফেলে রাখি এই প্লাস্টিক সমুদ্রের তিমি হাঙ্গর থেকে আরো নানা জলজ প্রাণী খেয়ে নিচ্ছে ফলে তাদের শরীরে দেখা দিচ্ছে অনেক রকম অসুবিধা তার মধ্যে একটি হলো কিডনি ফেল

অনলাইন থেকে সেখানে অনেক প্লাস্টিক তৈরি হয় আমাদের এটা দেখতে হবে যে আমরা যথাযথ প্লাস্টিক ফেলছি কিনা আমাদের খাবারের প্যাকেট প্লাস্টিক দিয়ে তৈরি হয় তার বিকল্প দেখতে হবে প্লাস্টিকের বিকল্প অবশ্যই আছে চল্লিশ ব্যাকরণের নিচে যেসব প্লাস্টিক তৈরি হয় তাদের ব্যবহার কমাতে হবে ওয়ান ইউজ প্লাস্টিকের ব্যবহার আমাদের কমাতে হবে সদর্থক ও সতর্ক দিক আমাদের দেখতে হবে ধন্যবাদ কে জুয়েলারি ওয়ার্কস রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার দুর্গাচক বাসন্তী ভবন দুর্গা মন্দিরের পাশে সুপারমার্কেটের বিপরীতে হলদিয়া আজকের কি কি অনুষ্ঠান কি কর্মসূচি আমাদের বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে গত চার তারিখ থেকে চার তারিখের মধ্যে প্রোগ্রাম ছিল সায়েন্স এক্সিবিশন এয়ার পলিউশন কন্ট্রোল ইন হলদিয়া সিটি আর ছিল একটা গ্রুপ ড্রয়িং কম্পিটিশান এন ক্যাপ অ্যাক্টিভিটি এন ক্যাপ থেকে যে কাজগুলো হয়েছে তার অ্যাক্টিভিটি তার আজকে শেষ প্রোগ্রাম ছিল সেই প্রোগ্রামটা আমরা গা বৃক্ষরোপণের মাধ্যমে সেই প্রোগ্রাম আমরা শেষ করেছি এবং প্রাইজ ডিস্ট্রিবিউশন করা হয়েছে ডিস্ট্রিবিউশন মাধ্যমে প্রোগ্রাম শেষ করা হয়েছে ন্যাশনাল ক্লিন এয়ার প্রোগ্রাম আর কি কর্মসূচি রয়েছে আগামী দিনে আগামী দিনে বলতে আমাদের একটা মাই ভারত বলে একটা প্রোজেক্ট চলছে এখন যে মাই ভারতের প্রজেক্টের মাধ্যমে আমাদের যত ইয়াং আছে বিশেষ করে চোদ্দো থেকে পনেরো থেকে পঁচিশ বছর বয়স যারা ইয়াং জেনারেশন আছে তাদেরকে ওই মাই ভারত প্রকল্পের মধ্যে আনতে হবে যাতে একটা সমাজে একটা অ্যাওয়ারনেস তৈরি হয় প্লাস্টিক এন্ডিং পলিউশন প্লাস্টিক পলিউশন থেকে যেন সমাজ যেন দূরে থাকে অঙ্কন প্রতিযোগিতায় আমাদের ড্রয়িং প্রতিযোগিতায় ষোলোখানা স্কুল অংশগ্রহণ করছিল তার মধ্যে তিনটে স্কুলকে আমরা বেছে নিয়েছিলাম ঠিক আছে প্রথম হয়েছে ডিএবি পাবলিক স্কুল দ্বিতীয় হয়েছে দেবক শ্যামাচল মিলন বিদ্যাপীঠ তৃতীয় হয়েছে পৌরপাঠ ভবন আর তারপরে আমাদের আরেকটা প্রোগ্রাম ছিল সায়েন্স এক্সিবিশন ছিল এয়ার পলিউশন কন্ট্রোল ইন হলদিয়া সিটি প্রথম হয়েছে এপিজে স্কুল দ্বিতীয় হয়েছে ডিএভি স্কুল তৃতীয় হয়েছে ভবন নেতাজি সুভাষচন্দ্র বোস বিদ্যানিকেতন কতগুলি মডেল এই প্রতিযোগিতায় অংশ আটটা স্কুল আটটা স্কুল মডেল নিয়ে আসছিলো আর ষোলোটা স্কুল আমাদের অঙ্কন প্রতিযোগিতার জন্য গ্রুপ কম্পিটিশন করছিলো আর আমাদের এক পেড় মাকে নাম মানে ক্যাপের একটা প্রজেক্ট আছে সাব প্রজেক্ট এক পেড় মাকে নাম টু তার আজকে শুভ সূচনা হলো এরপর আমরা পঞ্চাশ হাজার গাছ লাগানোর একটা পরিকল্পনা নিয়েছি তার শুভ উদ্বোধন করেছি আমরা আমাদের ইউএ সাহেব আমাদের মিলন রায় চৌধুরী অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার এবং আর যারা আসছিল আমাদের গেস্ট তাদেরকে দিয়ে আমরা আজকে একটা শুভ উদ্বোধন করেছি এক পেড় মাকে নাম টু পয়েন্ট জিরো হ্যাঁ আজকে আমাদের যত স্টুডেন্ট এবং তাদের গার্ডিয়ান এবং টিচার্স সবাইকে আমরা প্রায় তিনশো মতো আমরা চারা গাছ তাদের হাতে তুলে দিয়েছি বিশেষ করে সব ফলকর গাছ আর আমাদের মিউনিসিপ্যালিটির প্রাঙ্গণে আমরা আজকে ওই প্রজেক্টের শুরু হিসাবে আমরা পঁচিশ থেকে তিরিশটা গাছ সূচনা হিসাবে আমরা রোপণ করেছি আপনার নাম আমার নাম শেখ জুনাজুর রহমান হলদিয়া মিউনিসিপ্যালিটি আমি এন ইনচার্জ হিসাবে আছি

রাজলক্ষ্মী জুয়েলারি ওয়ার্কস রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার দুর্গা চক বাসন্তী ভবন দুর্গা মন্দিরের পাশে সুপার মার্কেটের বিপরীতে হলদিয়া